আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি। আর আপনারা দেখতেছেন All Design. যারা কিনা বাড়িতে মজবুত SS গ্রিল তৈরি করতে চান, যেগুলা কলস ডিজাইন এবং কি রুইতন ডিজাইন সংমিশ্রণভাবে, এগুলো গ্যাপগুলো খুবই কম দেওয়া, 2 ইঞ্চি 6 সুতা, যেটা কলস থেকে কলস 3 ইঞ্চি গ্যাপ দিয়ে স্টিল টেক কোম্পানির 1.5 মিলি মাল দিয়ে আমরা তৈরি করেছি আনোয়ার ভাইয়ের জন্য। ভাই কিন্তু আমেরিকা থেকে অর্ডার করেছে, যেটার প্রতি স্কোয়ার ফিট 100% এরকম SS মালামাল দিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র 800 টাকা, 1.2 দিয়ে 700 টাকা। আর আপনি চাইলে যত টাকা চাইবেন ওই প্রাইসের অনুসারে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। আর এই যে ডিজাইনগুলো দেখতেছেন, এই ডিজাইনগুলো হচ্ছে সম্পূর্ণ লেজার কাটিংয়ের, যেটা ক্যাপচুয়াল ডায়মন্ড ডিজাইনের SS গেটটা, যে গেটটা আমরা তৈরি করেছি খুবই চমৎকারভাবে, যেটা আপনি পিছনে SS সিট দিয়ে অলিম্পিকের জায়গায় আপনি লেজার কাটিং দিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে। এখান থেকে আমরা বাংলাদেশের 64 জেলায় গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি বিল্ডিংয়ের সব কিছু সমগ্র বাংলাদেশে ডেলিভারি করি। কোনো কিছু যদি অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা যাবে আপনাদের বাসায়, মাপ নিয়ে আসবে, কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে আর ডেলিভারির সময় পুরো টাকা পে করতে হবে। এ হচ্ছে সিস্টেম। আর এই যে বারান্দার গ্রিলগুলো, এগুলো 1.2 দিয়ে 700। আবার দেখা যাচ্ছে আপনি মাল মিক্সভাবে নর্মাল মাল দিয়ে তৈরি করলে আপনি যত টাকা চাইবেন তত টাকার মাধ্যমে তৈরি করা সম্ভব। মূলত নির্ভর করে কাজের উপর এবং কাজের কোয়ালিটির উপর এবং ফিনিশিংয়ের উপর। আমরা বাংলাদেশের 64 জেলায় যত ধরনের আনকমনের কাজ রয়েছে ইনশাল্লাহ আমরা 64 জেলাতে ডেলিভারি করি। চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন।